ডাকাত কালী মায়ের নাম শুনলেই অনেকেরই ভয়ে বুকটা শিউরে ওঠে। এরকম একটা জায়গায় আমরা আজকে এসেছি, হুগলি জেলার বৈদ্যবাটি তারকেশ্বর রোডের পুরুষোত্তমপুরে এই ডাকাত কালী মায়ের মন্দির, যেটা সিঙ্গুরের কাছাকাছি এই মন্দিরটা অবস্থিত। আগের দিনে এই ডাকাতের ঘটনা অনেক শোনা যেত, তারা নাকি কালীমাকে পুজো করে ডাকাতি করতে যেত। সিঙ্গুরের এই মন্দির, ডাকাত কালী মায়ের মন্দির, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছরের পুরানো। এই ডাকাত কালী মায়ের সঙ্গে মা সারদার এক রোমহর্ষক কাহিনী লুকিয়ে আছে। শোনা যায় রামকৃষ্ণদেব খুব অসুস্থ ছিলেন, তাই মা সারদা কামারপুকুর থেকে এই পথ দিয়েই দক্ষিণেশ্বরে যাচ্ছিলেন। এই জায়গাটা তখন ছিল বন জঙ্গলে ভর্তি, গভীর জঙ্গল ছিল। সেই জঙ্গলে দুইজন ডাকাত থাকতেন, রঘু ডাকাত ও গগন ডাকাত। তারা মায়ের পথ আটকায়। মা তখন রঘু ডাকাত ও গগন ডাকাতকে কালী মায়ের স্বরূপ দর্শন করান। ডাকাতরা ভয় পেয়ে যায়। ডাকাতরা মায়ের দীক্ষা গ্রহণ করেন এবং মাকে পথ দেখিয়ে দক্ষিণেশ্বরে পৌঁছে দেন। সেই থেকে এই মায়ের মন্দিরের নাম হয় ডাকাত কালী মন্দির। এই মন্দিরে তখন ঘটে পূজা হতো। তখন মন্দিরও হয়নি, মূর্তিও হয়নি। এখন মূর্তি পূজা হয়। মূর্তিটি সিদ্ধেশ্বরী মূর্তি। এখন আমি মন্দিরে ঢুকব এবং সিদ্ধেশ্বরী মায়ের মূর্তিকে দর্শন করব।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্ববস্তে গত বিবা ইয়াৎসরে পুণ্ডরীকাক্ষং সাভজ্য অভ্যন্তর সূচি শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী নাথ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রী হরে দেবী নারায়ণী নমোস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তি।
প্রচণ্ড রোদের তাপ, একটু মায়ের মন্দিরে একটু জলপান করলাম। জয় মা।
এবার আমি মন্দির সংলগ্ন শিব মন্দিরের দিকে যাচ্ছি, শিব বাবাকে একটু দর্শন করি। এই পথ ধরেই শিব বাবার ভক্তরা তারকেশ্বরে জল ঢালতে যান এবং এই কালী মন্দিরে তারা বিশ্রাম গ্রহণ করেন।
টিপটা নিয়ে নে।
হুম। এই ডাকাত কালী মায়ের মন্দির কবে প্রতিষ্ঠিত হয় কেউ বলতে পারে না, তবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছরের পুরানো এই ডাকাত কালী মায়ের মন্দির।
সুন্দর দেখে ফটো।
এখান থেকে ডালা কিনে নিয়ে গিয়ে আপনারা মন্দিরে পূজা দিতে পারেন। মন্দিরে পুজো দিয়ে এই সামনেই কালীমাতা হোটেল, এখানে খাওয়া দাওয়া সারতে পারেন আপনারা।
এখানে
ছোট্ট করে ডাকাত কালী মায়ের মন্দিরের ভিডিওটি দেখালাম।
খাওয়া দাওয়া।
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এতক্ষণ আমরা ছিলাম পশ্চিমবঙ্গের হুগলি জেলার সিঙ্গুরে ডাকাত কালী মায়ের মন্দিরে।
এবার আমরা বর্ধমানের দিকে রওনা দিলাম।
খুব জাগ্রত এই ডাকাত কালী মায়ের মন্দির, আপনারাও আসবেন। আমরা মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরছি।